মর্মান্তিক দুঃখজনক ঘটনা থেকে একটি আহ্বান। অবহেলিতদের জন্য একটি হৃদয়, কীভাবে একটা মর্মান্তিক দুঃখজনক ঘটনা একটি আহ্বানের দিকে পরিচালিত করেছিল। মিউজিক। আমার হৃদয় শুনছিলাম, চিন্তা করো না, তুমি তোমার সন্তানকে হারিয়েছ, কিন্তু আমি তোমাকে অনেক সন্তান দিব। আমি একজন শিক্ষিকা এবং আমি পালিকা হিসাবেও দুই হাজার তিন থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত কাজ করেছি। আমরা দুই হাজার চৌদ্দ সালে আটজন ছাত্র নিয়ে শুরু করেছিলাম। আজ সেখানে দুই ছাত্রছাত্রী আছে। আল্লাহ আমার কাছে পরিষ্কার করলেন যে সেখানে এক হাজার শিশুরা রয়েছে যারা ঈসা মসীহ সম্পর্কে তারা জানে না ঈসা মসীহ কে। দুই হাজার ছয় সালে আমার ছেলে একটা অ্যাক্সিডেন্ট করে সে চতুর্থ তলা থেকে পড়ে যায়। সে তৎক্ষণাৎ মারা যায়। আমি যখন আমার ছেলের রক্ত পরিষ্কার করেছিলাম, আমি কাঁদতে পারছিলাম না অথবা কিছুই করতে পারছিলাম না। বেহস্তি পিতার কাছে জিজ্ঞাসা করতে থাকলাম, হে আল্লাহ, এটা কি হলো? আমাদের জন্য তোমার পরিকল্পনা কি? আমার ছেলের রক্ত কি অনেক লোকের নাজাতের জন্য মূল্যস্বরূপ? তিন দিন পরে আমরা ছেলেকে কবর দেই এবং আমি অনুভব করলাম যেন আল্লাহ বলছেন, যেন তার মধ্য দিয়ে শুনতে পেলাম, চিন্তা করো না, তুমি তোমার সন্তানকে হারিয়েছ, কিন্তু আমি তোমাকে অনেক সন্তান দিব। সেই সময় আমি এটা বিশ্বাস করতে পারিনি। আমি মনে মনে নিজেকে বললাম, এটা অর্থহীন, আমার স্বামীর বয়স ইতিমধ্যে তোমাদের সত্তর বছর হয়ে গেছে। আমার স্বপ্নে আমি দেখলাম ঈসা মেঘের উপরে বসে আছেন এবং একটি বর্ষা ধরে আছেন। তিনি আমাকে বর্ষাটি দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, এটি দিয়ে আমি কি করব? এবং তিনি আমাকে তিন ধরনের বিষয় শিক্ষা দিলেন। তিনি বললেন, শোনো, কীভাবে তুমি তোমার ঘরের পেছনে লিউগানের মুখ থাকা একটি প্রাণীকে বাঁচাবে? আমি বর্ষাটি নিয়ে হস্তক্ষেপ করেছিলাম, লিউয়ান ব্যাংকটিকে ছেড়ে দিয়েছিল। এবং দ্বিতীয় শিক্ষাটি ছিল, যখন প্রার্থনা করছিলাম, একটা বড় বৃশ্চিক আমাকে কামড়ে দিয়েছিল। আমি প্রার্থনা করেছিলাম এবং বৃশ্চিকটি আমাকে ছেড়ে চলে গেল। এবং তৃতীয় শিক্ষায় একটি সাপ হামাগুড়ি দিয়ে আমাদের বিছানায় উঠেছিল এবং আমাকে অথবা আমার সন্তানকে কামড়ানোর চেষ্টা করেছিল। হঠাৎ করে আমার বিড়ালটি চলে এলো এবং সাপটিকে কামড়ে দিল, যেখানে আমি সেটাকে মেরে ফেললাম। আল্লাহ আমাকে স্পষ্ট করে দিলেন যে তোমার লক্ষ্য হল সেই লোকদেরকে রক্ষা করা যারা দুর্দশায় রয়েছে এবং যারা বিশ্বাসে আসবে। তিনি আমাকে বললেন, তুমি বাইবেল কিতাব এবং আল্লাহ সম্পর্কে শিক্ষা দিবে। তিনি বলেছিলেন, ভয় পেও না, সকালবেলা উঠো এবং যাও। যখন সকালে উঠলাম, আমি ভীত ছিলাম এবং আমি কাঁপছিলাম। কোথায় যেতে হবে আমার কোনো ধারণা ছিল না, কিন্তু আল্লাহ আমাকে একটা সম্পূর্ণ নতুন নির্জন পরিবেশে যাওয়ার জন্য পরিচালনা দিয়েছিলেন। সেখানে আমি শিশুদের সংস্পর্শে এসেছিলাম। আমি তাদের জিজ্ঞাসা করেছিলাম, তোমরা কি স্কুলে যাও? উত্তর ছিল না, কারণ সামুদ্রিক ভবঘুরে হিসেবে তাদের বাসস্থানের কোনো কাগজপত্র নাই। তাই আমি তাদেরকে বললাম, তোমাদের মাদেরকে ও সহ কিছু শিখার জন্য আমার বাসায় আসো, এবং আমি তাদের আল্লাহর মঙ্গলময়তা সম্পর্কে বললাম। এখানকার শিশুরা একটা বড় প্রয়োজনের মধ্যে আছে, তারা মাদক সেবনের শিকার। মিউজিক।
সুতরাং এখন আমাদের সরকারি স্কুলে আমাদের এক হাজার জন রাষ্ট্রবিহীন ছাত্র ছাত্রী রয়েছে। আমার প্রাইভেট স্কুলে নব্বই পার্সেন্ট মুসলমান। আমাদের পঞ্চাশ জন ছাত্র ছাত্রী আছে যাদের বয়স ষোল বছর এবং কখনো স্কুলে যায় নাই। রাষ্ট্রবিহীন হলেও সন্তানদের এখন একটা ভবিষ্যৎ আছে। তারা রাজ্যের স্কুলে পড়তে পারে। আমাদের ক্লাসের মুসলিম ব্যাকগ্রাউন্ড ছাত্রছাত্রীদের মধ্যে আল্লাহ অদ্ভুত কাজ করছেন। পাক রুহ আমাকে এই লোকদের জন্য প্রার্থনা এবং রোজা রাখার জন্য বিশেষ কাজ দিয়েছেন। আমি নিয়মিত করি যাতে এমন লোকদের আমি সাহায্য করতে পারি যাদের খাওয়ার মতো কিছুই নাই। আমি চোখের জলে আল্লাহকে জিজ্ঞেস করি, এখানে কি চলছে? কেন এখানকার লোকদের অনেক সমস্যা আছে? আমি তাদের জন্য কি করতে পারি? তিন দিন এবং তিন রাত রোজা এবং মোনাজাতের পরে আমি জানলাম, আমি তাদেরকে ছেড়ে দেব না, কারণ পাক রুহ আমাকে শক্তি দিবেন। পাক রুহ আসলেন এবং কাজ করলেন। যে পরিবারগুলো সাহায্য পাচ্ছিল তারা নাজাতদাতা হিসেবে ঈশার অভিজ্ঞতা লাভ করল এবং আমি মোনাজাত করতে থাকলাম। এটা আমাকে পাক রুহের শক্তিশালী রাখে। তারপরে আমি এক প্রচ্ছদ থেকে অন্য প্রচ্ছদ পর্যন্ত বাইবেল কিতাব পড়তে থাকলাম। এটা আমাকে অনুপ্রাণিত করে মানুষের সাথে কর্তৃত্বের সাথে কথা বলতে, আমার নিজের শক্তিতে নয় কিন্তু পাক রুহের মাধ্যমে। হ্যাঁ, এটাই আমার জীবন। মিউজিক।